আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি তেতুলিয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট, আপনারা দেখেন এখানে আমরা কাজ শুরু করেছি, লেআউট প্রোগ্রামের কাজ শুরু করেছি। এটা আমাদের মডেলিং, থ্রি ডি মডেলিং। আমরা এখানে এই জায়গার পর এটার উপর আমরা এখানে কাজটা করব। তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা হবে। আশা করি ভালো একটা কাজ, আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা আরেকটা মডেল আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের প্ল্যান, এটা আমাদের প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো। আশা করি ভালো একটা কাজ আমরা এখানে করতে পারবো। এটা আমাদের দুইশো তেইশ নং প্রজেক্টের কাজ এবং এটার ওনার মোহাম্মদ আশরাফুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট সামথিং জায়গায় উনি কাজটা করতেছে এবং এটা হচ্ছে ওনার কাজ। এর পাশে আমরা এখানে আরেকটা কাজ এখানে করতেছি। লেআউট প্রোগ্রাম এটা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের জায়গা এরিয়া, আপনারা দেখেন। এটা আমরা বারো কলমের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। তেইশ নং প্রজেক্টের কাজ, এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজ করব। এখানে তেরোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করবো তিনতলা ফাউন্ডেশন দিয়ে। এটা ওনার হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম সাহেব। আঠারো দশ আঠারো দশ লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। প্ল্যান ডিজাইন আপনাদেরকে দেখাবো, আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ। এখানে পাশাপাশি আমরা দুইটা প্রজেক্টের কাজ করতেছি, দুইশো বাইশ নং এবং দুইশো তেইশ নং প্রজেক্টের কাজ। আঠারো দশ। এই যে এনে পিছনে থাকবো, এই যে এনে পিছনে থাকবো আর কি,
সন্ধ্যা বেশ অল্প একটু।
পিছনে থাকবো আর কি।
দুধে দিয়ে যাবে।
যারা এই এই পাশে সামনের আসে, সামনের থেকে সামনের থেকে না হইতো না। এমন ইব্রাহিম ভাই বুঝি না, লোক থাকলে আমার কি ভালো লাগে, বুঝছেন? আমার যে কি মজা।
না বুঝলে হ্যাঁ তিনবার করলে একটা কথা বুঝলাম না, ইঞ্জিনিয়ার মিস্ত্রি সামঞ্জস্য সম্পূর্ণ থামা লাগবো বুঝার মতন, কিন্তু দেখা গেলে ইঞ্জিনিয়ার এক মতন মিস্ত্রি এক মতন, এই দুইটা এখানে হইতে লাগে আধা ঘন্টা এক ঘন্টা, এক এক বিষয় এই যে বেশটা যদি দিছি, এটা যদি আপনি আবার না বুঝতেন বা আমি না বুঝতাম তাহলে কিন্তু সহজের মধ্যে ডলে নইলে ফেস
শেষ। অবশ্যই অবশ্যই শেষ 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 লাগলো।
ওই আমি জানে করলে না, আমি দিয়া থুয়ে দিলে পরে তো একানই।
লাগাই লইলে। হ্যাঁ হ্যাঁ বিরে গেলে তর্ক খালি
এটা হয় যারা নতুন মিস্ত্রি এগুলো হয়, আর নাহলে পুরানো যারা কাজ করে এগুলো কাম করতে মজার মজা খালি।
না এটা কি যে আমি আর খাই আমি বুঝছি আর আমি বুঝেছি যে এটা তাহলে জোড়া হইতে লাগবো মাঝে জায়গা থাক।
একটা আমি কইলাম যে তুই কলমের ভিতর রডের ভিতর দিয়ে বিমের রডগুলো ঢোয়া, হ্যাঁ কয় এটা তো হইতো না। আমার ব্যাখ্যা দেওয়া শুরু করছে। আমি আপনার কন্ট্রাক্টরে ফোন দিন, দুই কথা কইছি পারে, কয় ঠিক আছে ভাই করে দিতেছি। আর এটা চোদ্দ, হ্যাঁ এটা ঠিক থাকবো, এই কলমটা ঠিক থাকবো।
কত কইছে এটা?
বেশি রান্না লাগতো না, কোনো দাগ রয়েছে কোনো কলম লাগতো না, খালি কলম দিলে আবার কলম ঘুষ খাইব।
চোদ্দ আঠারো দশ
বাড়ি লাগবো খালি মাথা মাথা ফাটবো,
আঠারো দশ আঠারো দশ। তার ঘুষ খাইতো না, এইটা এখন তো মিলবো আর কি, এটা ভিতর ঢুকে গেছে, সমস্যা হইতো না।
মাঝামাঝি আছে এটা।
আঠারো দশ
কোন এনো দিছিল আর কোন এনো গেছে আবার ধরো
ভালো করে দিন।
কাটি দিয়েছে, কাটি একটা দিয়েছে, কাটি গেছে ভাই। এবার কেমন হয়েছে?
কাঠিটা এমন চিউন রাখি
কাটি দাও করে তুমি মোটা কাটি না বা বালা কাটি তুমি তুমি বাইতে কিনে আনবা, ধরো টাকা দিলে ভেঙে জায়গা কেমন হইব?
হম মোটা কাঠি। এটা কি হয়েছে তোমার?
হুম ঠিক আছে।
সুপারি গাছ কাটতে আনবি না,
আঠারো দশ আঠারো দশ
না সব আসবে না, অনেক বাইরে গেছে গা।
আঠারো দশ।
মোটা তোমার কাহিল লাগে।
এটা তো শোনা যায়, সেই সুযোগ তো যায় না, এটা তো নিশ্চয় তাই এটা মোটা সুতা, এটা কি হয়?
হুম ইয়ে টানাইন।
গোটা।